আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, এইমাত্র প্রকাশ হলো ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ছয়চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যার মাধ্যমে আপনারা নতুন নতুন যে কোনো আপডেট তথ্যগুলো খুব সহজেই জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে ছয়চল্লিশতম বিসিএস মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি, এটা প্রথম পর্যায়ে, অর্থাৎ পর্যায়ক্রমে কিন্তু অন্যান্য ক্যাডারের সমস্ত যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করা হবে। একটি ভিডিওর মাধ্যমে আমরা পরবর্তী তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব। এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত, তা আজ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে সুন্দর করে দেখে নিন, ছয়চল্লিশতম বিসিএস দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে সাধারণ ক্যাডারের, শুধুমাত্র সাধারণ ক্যাডারের নয়শো পঁচাত্তর জন প্রার্থীর মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র কোথায়? বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকায়। এবারে আসুন কোন দিন আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সুন্দর করে আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রথমেই রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আটাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটায় যে সকল রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু এখানে সুন্দর করে একটি তালিকা প্রকাশ করা হয়েছে। টোটাল আটাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে একশো পঁচানব্বই জন প্রার্থীর কিন্তু মৌখিক পরীক্ষা। আপনি দেখে নিন এই তালিকায় আপনার রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে কিনা। এরপরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায় যে সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা নিচের দিকে আরও একটি রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু একশো পঁচানব্বই জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর করে তালিকা থেকে দেখে নিন যে আপনার রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সুন্দর করে তাদের এখানে তালিকা কিন্তু দেওয়া রয়েছে। সর্বমোট একশো পঁচানব্বই জন, অর্থাৎ প্রতিদিন একশো পঁচানব্বই জন প্রার্থীর কিন্তু মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার, রোজ বুধবারে যাদের মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে দেওয়া রয়েছে একশো পঁচানব্বই জন প্রার্থীর কিন্তু এরা সকলেই সাধারণ ক্যাডারের কিন্তু আপনারা বুঝতে পারছেন নিশ্চয়। স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সাধারণ ক্যাডার এর মধ্যে তাদের কিন্তু সুন্দর করে তালিকা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন এই ভিডিও থেকে। স্ক্রল করবেন নিচের দিকে, এখানেই শেষ করা হয়েছে একশো পঁচানব্বই জন, অর্থাৎ সর্বমোট এই পরীক্ষাটি পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। সর্বমোট এই সাধারণ ক্যাডারের মৌখিক পরীক্ষা যা প্রথম পর্যায়ের তা পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত তথ্যগুলো জানলেন। এর পাশাপাশি আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে তা কিন্তু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো দেখবেন। এর পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু এই যে মৌখিক প্রথম পর্যায়ের মৌখিক পরীক্ষার যে তারিখ প্রকাশ করা হয়েছে তার পিডিএফ ফাইলটি দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এই যে গুরুত্বপূর্ণ মৌখিক পরীক্ষার তারিখটা দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর এই অংশে আমরা স্ক্রিনশট নেওয়ার একটা সুবিধা উপস্থাপন করছি, চাইলে এখন স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষ পঞ্চম পেজ। এইরকম নতুন নতুন যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।